আব্দুল মান্নান, জামায়াতের একজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে মনোনয়ন, এটি আসলে ভীষণ আলোচিত একটি বিষয়। কেন জামায়াত ইসলামী এই একজন হিন্দু ধর্মাবলম্বীকেই মনোনয়ন দিয়েছে সেটি নিয়ে আসলে আপনারা নতুন কোনো স্ট্র্যাটেজি করেছেন কিনা? আবার আপনাদের বিরুদ্ধে আজকে তারেক রহমান যেটি বলেছে জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে যে কোনো কোনো গোষ্ঠীকে বলতে শোনা যায় ক্ষমতা বিভিন্ন সময় বিভিন্ন দলকে দেখা গেছে, এবার অমুককে দেখুন। সেই সাথে আবার আপনারা যা বেহেশতের টিকিটও কাটা হবে, জান্নাতের টিকিট কাটা হবে, এরকম কথাও আপনাদের নেতাকর্মীদেরকে বলতে শোনা গেছে। মির্জা ফখরুল জানতে চেয়েছেন কোথায় আছে তারা, একটু বলুক কোথায় আছে আপনাদের সেই টিকিট আসলে?
আচ্ছা, ধন্যবাদ। প্রশ্ন তো একসাথে অনেকগুলো করে ফেলছেন, তো সময় দিতে হবে কিন্তু।
না, টিকিটটা আসলে কোথায় আছে?
এটা হ্যাঁ, টিকিট আপনি শুরু থেকে আসেন, শোনেন।
যেহেতু আপনারা ধর্মের কথা বলছেন, বেহেশতে চলে যাওয়া যাবে, সেখানে আবার আপনারা একজন হিন্দু ধর্মাবলম্বীকেও মনোনয়ন দিয়েছেন।
এক নাম্বার কথা হচ্ছে প্রশ্ন একটা উত্তর হওয়ার পরে আরেকটা বলবেন, একসাথে চার পাঁচটা বলবেন না।
একটাই একটাই প্রশ্ন করেছি আপনাকে, একটাই প্রশ্ন করেছি আপনাকে আমি একটাই প্রশ্ন করেছি আপনাকে আমি আমি আপনাদের যে অবস্থান সেই জায়গাটি একটু ক্লিয়ার করেছি।
যেটা বলা শুরু করব তারপরে বলবেন, না হলে উত্তর দিব না। হ্যাঁ, না, শুরুতেই যদি আপনি একটার সাথে একটা রিপিট করেন তাহলে আমি কোনো উত্তর দিব না।
আচ্ছা, আপনি বলুন কিভাবে যান সেই বেহেশতের টিকিটটা আসলে কোথা থেকে পাওয়া যাবে?
আপনি আমাকে বলতে দিতে হবে। আপনি বলার আগেই যদি তিন চারটা প্রশ্ন করেন, এটা কেমন কথা? এক নাম্বার কথা হচ্ছে আপনি যেটা বলেছেন যে বাংলাদেশে মানুষ যে বিভিন্ন দলকে দেখেছে, দেখেছে না, এ পর্যন্ত বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সব দলকে দেখেছে। স্বাধীনতা এই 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 বাংলাদেশের এই চুয়ান্ন বছরে জামাত ইসলামীকে দেখা যায় নাই রাষ্ট্রীয় ক্ষমতায় পূর্ণাঙ্গভাবে। হ্যাঁ, আংশিকভাবে আমরা চার দলীয় জোটে আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন এবং সেই মন্ত্রণালয়গুলোতে দায়িত্ব পালনকালে আজও পর্যন্ত বাংলাদেশে কোনো একটি সংস্থা, কোনো একটি মিডিয়া বলতে পারে নাই তারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে। কাজে রাষ্ট্র পরিচালনায় জামাত ইসলামীর নেতারা পরীক্ষিত। কাজেই জামাতকে যদি একবার সুযোগ দেওয়া যায় তাহলে জামাত দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজ এবং নৈরাজ্য, মাদকমুক্ত একটা বাংলাদেশ উপহার দিতে সক্ষম হবে। এই জন্যই আমিরে জামাত বলেছেন যে অনেক দলকে দেখলাম এবং আমাদের বাংলাদেশের যে উন্নতি এবং অগ্রগতির জন্য যে যে পরিমাণ আমাদের নেতৃত্বের প্রয়োজন ছিল, যে পরিমাণ দুর্নীতি কমিয়ে বা দুর্নীতিমুক্ত হয়ে আমরা বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম। আমাদের পরে এসে মালয়েশিয়া, সিঙ্গাপুর তারা অনেক দূর এগিয়ে যেতে পেরেছে, আমরা পারি নাই। সেই জায়গা থেকে কিন্তু আমিরে জামাত এটা বলেছেন। এরপরে আপনার প্রশ্ন ছিল সেভেন্টি ওয়ান নিয়ে তারেক জিয়ার একটা বক্তব্য। দেখেন, সেভেন্টি ওয়ানের পরেই তো বিএনপির জন্ম হয়েছে এবং জন্ম হওয়ার পরে বিএনপির ভিতরে কিন্তু এরকম সেভেন্টি ওয়ানে পাকিস্তানপন্থী বহু নেতা এবং রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরকম লোকদের জনসমাগম ছিল এবং সেভেন্টি ওয়ানের যারা, যাদেরকে মানে সেভেন্টি ওয়ান নিয়ে দোষারোপ করা হয় তাদেরকে উপরে ভিত্তি করেই কিন্তু এই রাজনৈতিক দলটা কিন্তু বাংলাদেশে কি হয়েছে, শক্তিশালী হয়েছে এবং জনগণের আস্থার আস্থাভাজন হয়েছে এবং দীর্ঘদিন এই বাংলাদেশকে শাসন করেছে।
এই জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো নেতা বা কর্মী যারা যারা সেভেন্টি ওয়ানের পরে এসে যাদেরকে দালাল আইনে অভিযুক্ত করা হয়েছে, তাদের ভিতরে তাদের কোনো নাম ছিল না। সেভেন্টি ওয়ানে বাংলাদেশ জামাত ইসলামের একটা অবস্থান ছিল, সেই অবস্থান শুধু জামাত ইসলামের না, নিজাম ইসলাম সহ অনেক পার্টিরই ছিল। কাজেই সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা অপরাধ করি না, এটা আপনাকে মনে রাখতে হবে। আজকে আমাদের নেতা তারেক রহমান যেটা বলেছেন, সেখানে উনি বলতে যে সেখানে একবারে মানে খুন, নারী ধর্ষণ এগুলোর কথা বলেছেন। তো এগুলোর সাথে দূরতম কোনো সম্পর্ক জামাত ইসলামীর নেই। বাংলাদেশের সর্বোচ্চ আদালত সর্বোচ্চ আদালত এটা প্রমাণ করেছে।
জি, তারেক রহমানের এই বক্তব্যে আমরা আসবো।
এরপরে আপনি যদি বলতে হয় আর একজনকে যদি আপনি ঢিল মারেন, তাহলে তো ঢিল নিজের গায়ে আসবে। দুর্নীতির জন্য যদি বাংলাদেশের হাতে গোনা কয়েকটা মানুষ এবং গোষ্ঠীকে কি করা হয়, অভিযুক্ত করা হয়, সে জায়গায় জনগণই বিচার করবে যে কাদের নিয়ে দুর্নীতির বড় কি ছিল, রিপোর্ট ছিল, বাংলাদেশ কতবার চ্যাম্পিয়ন হয়েছে, তারপরে বিভিন্ন ভবনে কিভাবে দুর্নীতি হয়েছে, কিসের কিসের ব্যবসা হয়েছে। আমরা বাংলাদেশে এই অপরাজনীতি করতে চাই না, আমরা এগুলো বলে মানুষের কাছে দেশকে ছোট করতে চাই না, আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই।
জি, কিন্তু আপনাকে আমি আসলে যে প্রশ্নটি করেছিলাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি প্রশ্ন করেছেন, জামায়াতের টিকিট কাটলে জান্নাতের টিকিট কাটা হবে, কোথায় আছে সেটি আপনারা বলবেন।
এটা এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি খুব ক্লিয়ারলি বলছি, ওয়ান ইয়ার বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথাও কাউকে জান্নাতের টিকিট দেয় না। আমি আরও একটা শোতে বলেছি, জামাতের আমিরও বলতে পারেন না যে আমি কনফার্ম জান্নাতের টিকিট পেয়ে গেছি, আমি বলতে পারি না। কাজে আমরা এটা বলি না। জামাতের নামে যারা এটা বলে তারা মূলত এটা জামাতকে অপব্যাখ্যা করে। জামাত এরকম কোনো কথা বলে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় দশজনকে জান্নাতি বলে গিয়েছেন, এর বাইরে কাউকে জান্নাতের সার্টিফিকেট দেওয়ার এখতিয়ার পৃথিবীর কারণ নাই।
নাজমুল হক প্রধান, ধর্ম নিয়ে এক ধরনের রাজনীতি শুরু হয়েছে এবং সেটি নিয়ে যথেষ্ট আলোচনা সমালোচনা চলছে এই মুহূর্তে। জামায়াত ইসলামী আসলে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে বেশ আলোচিত একটি রাজনৈতিক দল। তারা আসলে যেভাবে ধর্মভিত্তিক রাজনীতি করছে সেটি নিয়েও এই মুহূর্তে অনেক আলোচনা আছে এবং তারা একজন হিন্দুকে মনোনয়ন, হিন্দু ধর্মাবলম্বীকে তাকে মনোনয়ন দিয়েছে, সেটি নিয়ে আসলে নতুন করে কোনো রাজনৈতিক সমীকরণ করার চেষ্টা করা হচ্ছে কিনা সেই আলোচনা যেমন আছে, তেমনি আমাদেরকে ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান বললেন জামায়াতের নেতারা পরীক্ষিত, তাদের বিরুদ্ধেও তো আসলে চাঁদাবাজির অভিযোগ আছে, সেগুলো কেন তারা ভুলে যাচ্ছেন?
না আপা, কোথায় আছে এটা একটু লিঙ্ক সহ
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে,
হ্যাঁ, বলবো বলবো জি বলবো,
বলেন, এভিডেন্স ছাড়া
ধন্যবাদ আপনাকে,
আপনাকে আমি বলবো, অবশ্যই বলবো, না আমি অবশ্যই অবশ্যই বলবো, অবশ্যই বলবো।
এটা অভিযোগ আছে বলে আপনি এটা বলতে পারেন না। না না না,
জি নাজমুল হক প্রধান,
ধন্যবাদ,
আপনাকে কিন্তু প্রমাণ দিয়ে বলতে হবে কোথায়। আমি আজকে আমার পরে আপনি বলবেন না,
অবশ্যই অবশ্যই সেগুলো নানানভাবে গণমাধ্যমগুলোতে প্রকাশিতও হয়েছে। জি,
ধন্যবাদ,
প্রকাশিত কোন গণমাধ্যমে কবে
আমি একটু নাজমুল হক প্রধানের
ধন্যবাদ,
আসছে বলবেন।
উত্তরটা নেই। নাজমুল হক প্রধান।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। বিষয়টা হচ্ছে যে ভাইজান একটু বোধহয় রুষ্ট হচ্ছেন বোধহয়। বিষয়টা হচ্ছে যে আমরা তো আমাদের দল, আমরা যে দলটা করি, আমাদের যাদের সঙ্গে আমাদের, আমরা ধর্মভিত্তিক রাজনীতি আমরা চাই না, এটা আমাদের নীতির বিরুদ্ধে। এই কারণে নীতির বিরুদ্ধে, ধর্ম কোনো বিতর্কের বিষয় না।
ধর্ম বিশ্বাসের বিষয়, রাজনীতি বিতর্কের বিষয়, রাজনীতির তর্ক বিতর্ক হবে, বাদ প্রতিবাদ হবে, তাই না, প্রতিরোধ হবে। পার্লামেন্টও সংসদে সরকারি দল আছে, প্রধানমন্ত্রী আছে, বিরোধী দলও আছে, একই মর্যাদা সম্পন্ন ক্যাবিনেট মন্ত্রী সম্পন্ন বিরোধী দল আছে, বিরোধিতা করবে। ধর্মে এরকম বিরোধিতার কোনো জায়গা সুযোগ নেই। ধর্মের তর্ক বিতর্ক হয়, এজমা কেয়াস আছে, ওটা আরও অন্য অন্য পর্যায়ে, তাই না? ওইটা আমরা না, ধর্মের বিষয়ে বিভিন্ন ধর্মবেত্তারা আছেন, মুফতিরা আছেন, তাই আলোচনা করে সেটা ভিন্ন বিষয়। কিন্তু রাজনীতি স্বাভাবিকভাবে রাজনীতিতে তর্ক বিতর্ক এটা কমন জিনিস। যখনই রাজনীতি তর্ক বিতর্ক কোনো আসে তখনই জামাতের বন্ধুরা বেড়াচ্ছে বলার চেষ্টা করে এটা যে এটা ওরা তো নাস্তিক বলে, কেমনে বলে। উনি বললেন যে কথাটা আজকে বলতে আমি এখানটায় খুব খুব অথরিটি নিয়ে বলতেছি। আমার নিজের মা, উনি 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 মারা গেছেন আজ থেকে চার তিন বছর আগে। তো আমি ছিয়ানব্বই সাল দেশের বাইরে ছিলাম, এসে জিজ্ঞেস করলাম জামাত আলাদা ভোট করছে, বাড়িতে আমাদের যে জুম্মার ইমাম আছে উনি জামাতের সঙ্গে যুক্ত আমি জানি। তাই মাকে জিজ্ঞেস, মা তুমি কোথায় ভোট দিচ্ছ? আমার মা সহজ সরল মহিলা, কয় বা ওই যে জামাতের ইমাম সাহেব আছে আমাদের, ইমাম সাহেব সাহেব বলতাম নানি যদি ভোটটা জামাতে দেন বেহেস্ত পাবেন, দাঁড়িয়ে পাল্লা বেহেস্ত পাবেন। তা আমি খুব রুষ্ট হইলাম ইমাম সাহেবের উপর যে ইমাম সাহেব বেহেস্ত দিয়ে দিল, আর কে কে ভোট দিচ্ছে আমাদের? আমার চাচিও দিচ্ছে, কয় দুজনে দিছি। আমি ইমাম সাহেবকে ইফতারি করার সময় বললাম, ইমাম সাহেব বলেন তো বেহেস্তের মালিককে, দুনিয়ার মালিককে? জিজ্ঞেস করতেছি, সে বুঝছে। তারপরে আল্লাহ, যদি আল্লাহ হয় তাহলে আপনি আমার মাকে এই দাঁড়িয়ে পাল্লা ভোট দেওয়া হয়েছেন কেন বলেন তো? এইটা কথা বলে দেওয়া হয়েছে না। এই যে বুড়ি লোকটা আপনার ইমাম সাহেব আপনাকে মানে বিশ্বাস করে ভোট দেওয়া হয়েছেন কেন? উনি বলুক না বলুক, এটা হচ্ছে জামাতের কমন আলোচনা, কমন ফিচার। এবং এই ফিচারের কারণে এই জায়গায় ওই যে উনি দল বড় হলে অনেক ঘটনাই ঘটবে। হ্যাঁ, দল আপনার একটা যুক্ত নাও হইতে পারে, দলের মস্তানি হয়। এই আজকে আপনি যে বললেন চাঁদাবাজি কথা আছে, বগুড়ায় তো জামাতের লোক তো পত্রিকা আছে আজকের যে সে কার্ড দিবে, ভিজিএফ কার্ড দিবে, এই কারণে সে টাকা নিচ্ছে, আজকেই আছে পত্রিকায়। তাহলে হ্যাঁ বলবেন আপনি হয়তো যে না এটা জামাতের পলিসি না, কিন্তু বহু লোক একটা পার্টি বড় হলে তো না অনেক অকাম কুকাম করে। আপনি ফলে আপনি যে আউটরাইট রিজেক্ট করে দিচ্ছেন, রিজেক্ট করতে যায় না তো এখানটায়। আমি যেটা বলতে চাচ্ছি, আপনি বললেন যে জামাত, হ্যাঁ জামাত একাত্তর সাল ক্ষমতা ছিল না, একাত্তর সালে কেন্দ্রীয় জামাতের কেন্দ্রীয় জামাতের পাকিস্তান গভর্নমেন্ট একাত্তরের গভর্নমেন্ট ছিল একজন, আবার এখানটায় পূর্ব পাকিস্তান দুজন ছিল। মতিউর রহমান যে ইসলামী ছাত্র সংঘের প্রেসিডেন্ট ছিলেন না, উনি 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 আলবদর তৈরি করেন নাই, রাজাকার সংস্থা তৈরি করেন নাই, কিন্তু ডিক্লেয়ার্ড বিষয় এগুলি। তাহলে কেন অস্বীকার করছেন?
কিন্তু ডক্টর আব্দুল মান্নান বললেন একাত্তরে জামাত অপরাধ করেন নাই।
হ্যাঁ আপনি স্বীকার করে বলেন যে হ্যাঁ আমরা এগুলি করছিলাম, আমাদের ভুল ছিল নেতৃত্ব, এগুলো করছেন ওনারা, তাহলে উনি জোর করে বললেন না করে নাই। ইতিহাস কি মিথ্যা হয়ে যায় নাকি? হ্যাঁ, ইতিহাসে পরিশীলিত শুদ্ধ হতে হয়, ইতিহাস নূতন করে জানতে হয়, এটা ঠিক, কিন্তু এই ঘটনাগুলো তো ছিল এখানটায় আপনার। তাহলে আপনি যে বলতেছেন, আপনি বলছেন না সীমিত আকারে ছিলাম, আপনি যেমন খুব গর্ব করে বললেন যে আমাদের ওই সময় দুর্নীতি নেই, তাহলে বলেন যে আমরা বিএনপির সঙ্গে ক্ষমতা ছিলাম, আমরা কেন বলছেন আমরা ক্ষমতা ছিলাম না? এবার আমাদের দেখেন, এই যে কথাটা বলছেন এবার আমাদের দেখেন, কেন দেখবে আপনাদের? এবার আপনাদের ক্ষমতা ছিলেন বিএনপির সময়, বিএনপির যদি ত্রুটি হয় সেই ত্রুটি আপনাদের উপর পড়ে না।
বিএনপি যদি চুরি করে, সে চুরির দায় আপনাদের উপর পড়ে না? ডেফিনেটলি পড়ে। আপনি নিজে ধোয়া তুলসী পাতা হয়ে বললেন তা না, আমি তো করে নি এটা। তাহলে এইভাবে তো আর সরকার চলে না। একটা সরকারের দায়, দোষ ত্রুটির দায় যিনি সরকার থাকেন তার উপরেই পড়ে। আজকে সে কারণে আমরা আপনাদের যে কথাগুলি আপনারা বলতেছেন না, এই কথাগুলি ঠিক করে বলার অসুবিধা নেই তো আমাদের। এখানটায় জামাতকে যদি জনগণ ভোটে পছন্দ করে প্রপারলি, কোনো অসুবিধা নেই। কিন্তু ধর্মটা ব্যবহার করলে, কোনো তর্ক করলেই তখন আপনারা আপনারা খেপে গিয়ে আপনারা আজকে দেখেন সমস্ত জায়গায় সমস্ত জায়গায় সমস্ত লোক বলছে, কি বলছে, যারা যারা টকশোতে আসে যে আপনারা আপনারা টক ভিন্ন কথা বললেই আপনারা বট বাহিনীতে আক্রমণ করেন। আসলে তো আপনাদের সব জায়গায় আছে।
জি, এবং এই যে ধোকার রাজনীতি সেটি আসলে দীর্ঘ ষোলো সতেরো বছর আমরা দেখেছি, নিঃসন্দেহে সেখান থেকে এখন আমরা বেরিয়ে আসতে চাই।
আজকে না না রাজনীতি আমরা আমরা এই জায়গাতে বেরিয়ে আসতে চাই। এত ত্যাগ থেকে এত শহীদের পরে তাই না, সবাই এটা আওয়ামী লীগ যা করছে বিগত সময়, এটা তো সত্য, এটা তো অস্বীকার করে লাভ নাই।
জি, আওয়ামী লীগ একটা দীর্ঘ
সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে সবাইকে তো আরও ফ্রেশ জায়গা থেকে আসতে হবে।
নিশ্চয়ই আওয়ামী লীগ একটা দীর্ঘ সময় মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করেছে। আব্দুস সালাম আবার সেই মুক্তিযুদ্ধ নিয়ে আবার সেই ধর্মভিত্তিক রাজনীতির দিকেই আসলে আমরা কোনো না কোনোভাবে ফিরে যাওয়ার চেষ্টা করছেন কিনা কিছু কিছু রাজনৈতিক দল। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান যেটি বলেছেন, বিএনপির সময় ভবন কেন্দ্রিক দুর্নীতি ছিল, ব্যবসার কথা সেখান থেকে শুরু হয়েছে, আপনারা নানান কিছু নিয়ে ব্যবসা করেছেন সেখানে বসে। আবার জামাতের বিরুদ্ধে বিএনপির অনেক অভিযোগ আছে, এই পাল্টাপাল্টি অভিযোগ, আবার এই ধোকার রাজনীতি, সবকিছু থেকে বেরিয়ে আসবো কিভাবে তাহলে?
এটা তো আপনাকে ধন্যবাদ, আমার সাথে দুই আলোচক, ওনাদেরকে ধন্যবাদ জানাই, যারা দেখছেন শুনছেন তাদেরকে ধন্যবাদ। শুন, এই বিতর্কটা এই পাঁচই আগস্টের পরে জামাত কেন সৃষ্টি করলো আমি এটাই বুঝতে পারি না। কারণ একসাথে ওইটা যদি হয় যে ওই ভবনের কথা বললেন, তাহলে ওইটার পার্ট তো জামাতও, কারণ জামাত জামাত তো সেই সময় আমাদের ক্ষমতার পার্টনার। কাজেই আর আরেকটা হলো যে আমি এই বিতর্কটাতেই যেতে চাই না, কারণ দীর্ঘ এতগুলো বছর পরে একটা গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা চেষ্টা করছি, যে গণতন্ত্রটা দীর্ঘদিন সংগ্রাম করে আমরা পাই নাই, কিন্তু এখন নিজেদের মধ্যে এখন আমরা কাদা ছোড়াছড়ি করছি। তো এই কাদা ছোড়াছড়িটা কেন, লাভটা কার, লাভটা কার হবে? কাজে এটা এটাতে তো আমি মনে করি যে এটাতে এই এই প্রশ্নে কেন আমরা যাচ্ছি? আমরা প্লেনলি যাই, আমার আদর্শটা আমি বলি, ওনার আদর্শটা উনি বলুক, পাবলিক যাকে পছন্দ করে সে তাকে ভোট দিবে।
জি, কিন্তু জামাতের আমির তো অভিযোগ করেছেন যে বিএনপি এখন চাঁদাবাজ এবং নৈরাজ্য করে দ্বিগুণ উদ্যমে একই কাজ চালিয়ে যাচ্ছে।
তাই এই এই কথাটাই তো বলতেছি আমি, যে পাঁচই আগস্টের পরে এই যে এই বক্তব্যটাই শুরু করছে জামাত, কি কারণে? এটা উদ্দেশ্যটা কি? বিএনপিকে খাটো করতে পারলে বা তারেক রহমান খালেদা জিয়াকে খাটো করতে পারলেই কি মানে জামাত আগায় যাবে? এটা তো আওয়ামী লীগও মনে করছিল যে বিএনপিকে যদি শেষ করে দেওয়া যায় তাহলে বোধহয় তারা নিষ্কণ্টক হয়ে যাবে, কিন্তু সেটা তো হয় নাই, সেটা তো হয় নাই। কাজে এগুলো এটা হলো, এটা করা মানে এটা করে যারা করে তারা বোকার স্বর্গে বাস করে। আসলে যার যার নিজের যতটুকু আছে ততটুকু নিয়ে আমার যাওয়া উচিত। এটা জামাত একটা সংগঠন, একটা শিবিরের মধ্য দিয়ে তাদের যাত্রা শুরু এবং সেখানে করতে গিয়ে তাদের আদর্শটাকে প্রতিষ্ঠা করার জন্য তারা দীর্ঘদিন আন্ডারগ্রাউন্ড লাইফ লিড করেছে। এবং সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ডাকসু বলি, ডাকসুতে না ঠিক জাকসু, রাকসু, যে চাকসু, এগুলোতে আমরা দেখেছি যে সেখানে কিভাবে রক্তের হোলি খেলা হয়েছে এবং সেই রক্তের হোলি খেলাগুলো কেন হয়েছে সেগুলো তো, সেগুলো যদি আমরা এখন আলোচনা করতে যাই, এটা কি আমার আলোচনা এই রাজনীতির কি কোনো একটা প্লাস পয়েন্ট নিয়ে আসবে?
তারা আবার জামায়াতের আমির এটিও আশঙ্কা করছেন যে আপনারা প্রশাসনিক কু করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছেন।
তাতে প্রশাসনিক কেন, বিএনপি চাইলে তো পাঁচই আগস্টেই ক্ষমতা নিতে পারতো, সবাই তো চাইছিল তাই। বিএনপিকে বলছিল তো যে আপনি বিএনপির নেতৃত্বে সবাই চাইছিল যে জাতীয় সরকার গঠন করতে, তাই না? তো বিএনপি চাইলে তো সে সময় এমনি ক্ষমতা নিতে পারতো, তো কু করতে হবে কেন? আর বিএনপিকে তো এর আগে শেখ হাসিনাও অফার করছিল যে শেয়ার করেন, এবং এমনকি যে আমরা ওই দুই হাজার সাত আটের নির্বাচনে যেটা আমরা যেতে চাই না, এই জামাত সে সময় বাধ্য করছিল বেগম খালেদা জিয়াকে নির্বাচনে যেতে। কিন্তু তারপরেও কথা কথা হলো যে আমরা ক্ষমতার নিতে চাইলে বিএনপি আবার কু করতে হবে কেন? আর বিএনপি কখনো কুয়ের মাধ্যমে যায় নাই।
জামাত বাধ্য করছিল আপনাদেরকে?
হ্যাঁ অবশ্যই সে সময় আমরা তো সেই নির্বাচনে যেতে চাই নাই, যাওয়ার মতো সেই পরিবেশ ছিল না সেই সময়। একটা এই জন্যই বলি যে আজকে এই বিষয়গুলো কি এখন আলোচনা করে কোনো লাভ হচ্ছে?
ভাই উত্তরটি
আমি মনে করি যে এইগুলো যদি আমরা বলি তাহলে অনেক কিছুই হবে। আজকে বাংলাদেশটাকে তারা বলতেছে যে মালয়েশিয়া সিঙ্গাপুর, মালয়েশিয়া সিঙ্গাপুর তো হওয়ার পথে চলছিলই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র ক্ষমতায় আসলো। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হলো কি কারণে? আজকে যেটা বলতেছে যে হ্যাঁ ওর মাইনাস ফর্মুলা তো বাংলাদেশে ছিল এবং আছেই।
হুম,
মাইনাসটা কে? মাইনাসটা মাইনাসটা চেষ্টা করা হয়েছে যে জাতীয়তাবাদী শক্তিকে মাইনাস করা, যে কারণে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, যে কারণে বেগম খালেদা জিয়াকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, যে কারণে তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং এখনও ষড়যন্ত্র আছে। তো কাজে সেটা তো আছেই, সেটা তো হলো জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করতে না পারলে এই দেশটা দাঁড়ায় যাবে। এই দেশটা যাতে না দাঁড়াইতে পারে সেই কারণেই তো সকল রকম ষড়যন্ত্র।
তাহলে সেই প্রচেষ্টা কি এই মুহূর্তে জামায়াত করছে বলে আপনারা মনে করেন?
না না, জামায়াত না করলেও জামাত ইনডাইরেক্টলি তাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে। সুযোগ করে আজকে দেখেন পঁচাত্তরের পরে পঁচাত্তরের পরে আজকের আওয়ামী লীগ এই অবস্থায় ফিরে আসতে পারতো না, ফিরে আসতে পারতো না যদি জামাত আওয়ামী লীগের সাথে মিলে রাজনীতিটা না করতো। এই জামাত আওয়ামী লীগের সাথে রাজনীতি, এই বিএনপির বিরুদ্ধে এই জামাত সেই সময় মিলে কি করছে, তা আওয়ামী লীগকে শক্তিশালী করছে। তা আওয়ামী লীগকে শক্তিশালী করলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছে, নতুন ফ্যাসিস্ট হয়েছে, তাতে কি হয়েছে? তাতে জামাতের কোনো লাভ হয়েছে? জামাতের তো কোনো লাভ হয়নি, বরঞ্চ তাদের নেতাদেরকে আইসা বিচারের নামে হয়তো যেভাবে বিচার হওয়া উচিত ছিল সেভাবে হয় নাই, মানে তাদেরকে ফাঁসিতে দিছে, তাই না?
জি
তো এখনো এখনো তারা যেটা মনে করতেছে যে বিএনপিকে ঠেকানোর জন্য আওয়ামী লীগের সাথে যদি বন্ধুত্ব করে কিছুটা করা যায়, তাহলে সেই পথটাও তাদের জন্য কোনোভাবে মঙ্গলজনক হবে না।
জি নাজমুল হক প্রধান, এই জামায়াতকে উদ্দেশ্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজকে বলেছেন যে দল, একটি দলকে দেশের মানুষ একাত্তরে দেখেছে কিভাবে নিজেদের স্বার্থে লাখ লাখ মানুষকে হত্যা করেছে, এবং এখন তাহলে আবার জামায়াত তাহলে কিসের স্বার্থে কাজ করছে?
আসলে আমি আমি সালাম ভাই ভাইয়ের দুজনের কথা শুনলাম, আসলে আমি এনাদের কথার মধ্যে এনাদের কথার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাইনি।
আমি এই জায়গাটিতে আসবো আপনার কাছে, আমি আমি আসবো বিরতি থেকে নিয়ে আপনার উত্তর নিতে চাই। আমি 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 বিরতি থেকে নিয়ে আপনার কাছে আসতে চাই।
আমি বলবো আর কি অবশ্য।
দর্শক, জি পঁচিশ প্রাথমিক রাজকাহন থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জি পঁচিশ প্রাথমিক রাজকাহন দেখছেন। নাজমুল হক প্রধান, প্রশ্ন রেখে বিরতিতে গিয়েছিলাম। তারেক রহমান যখন বলছেন যে কিভাবে নিজেদের স্বার্থে লাখ লাখ মানুষ হত্যা করেছে জামায়াত ইসলাম, সেটা একাত্তরে এদেশের জনগণ দেখেছে, তেমন এখন আসলে তাহলে কে কার স্বার্থে?
আসলে আসলে আমি আশ্চর্য হচ্ছি, ক্ষমতা এখন অনেক দূর কিন্তু, কারণ ভোট এখনও ডেট হয়নি, কিছু নেই। ক্ষমতার জন্যই কিন্তু এই লড়াইটা হচ্ছে বিএনপি জামাতের। একই পরের লোক একইভাবে এনারা নিজেরাই আশ্চর্য, এই যে কথাগুলি করে লড়াই করছেন নিজেরাই আশ্চর্য হয়ে যাচ্ছে যে কেন করতেছে এগুলি। বিএনপি জামাত আঠারো সালেও দেখেন আপনার এই যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হলো কেন, বিএনপি পারে না কেন ফ্যাসিস্ট হইতে? বিএনপি তো নব্বইয়ের আন্দোলনের বিজয়ের পরে বিএনপি যে ভোটটা করছিল এক একদলীয়ভাবে কেয়ারটেকার গভর্নমেন্টের বাইরে পনেরো ফেব্রুয়ারি ভোট করছিল এবং সেই ভোটে শেখ হাসিনা আন্দোলন করে আবার ভোট করতে বাধ্য করছিল। দুই হাজার একে বিএনপি ক্ষমতা আসার পরে জামাত ক্ষমতা আসার পরে কী করলো ওনারা, বিচারপতি বয়স বললো, আবার একই আন্দোলন হয়ে তাই না উচ্ছেদ হয়ে গেল। তাহলে শেখ হাসিনা বারবার এই ফ্যাসিস্ট হয়, বিএনপি জামাত পারলো না কেন? ঘটনাটা কি? কারণ বিএনপি জামাতের জনগণের আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল না। বিএনপি ছিল কীভাবে জামাত রক্ষা করবে কীভাবে, যুদ্ধপরাধী যখন কথা উঠছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, আঠারো সালের ভোটটাও বিএনপি জামাত একসঙ্গে হয়ে করতে গেছে আওয়ামী লীগের সঙ্গে আলোচনা করে, যে যেই ভোটটা আওয়ামী লীগ সুযোগ নিয়ে রাতে ভোট করে ফেলছে, জঘন্য কাজ করছে একটা, সেটাও তো আলোচনা করে করতে গেছে বিএনপি আর জামাত মিলে। জামাতের আঠারোটা সিট বিএনপির সঙ্গে ছিল, বিএনপির মার্কা নিয়ে। তা আজকে বিএনপি জামাত ঝগড়া কী জন্য হচ্ছে? ফর পাওয়ার, ফর ক্ষমতা। তাহলে এই ক্ষমতার জন্য যে ঝগড়া, এটা এতে দেশ জাতির কল্যাণ হবে না। আপনি জানেন কিছুদিন আগেই এই যে মাহফুজ আলম সাহেব তথ্য উপদেষ্টা বলছে যে যেখানটায় যেখানটায় আপনার বাংলাদেশে এই পট পরিবর্তনের পরে এত ত্যাগ তিতিক্ষার পরে, এত লোক মারা যাওয়ার পরে, শহীদ হওয়ার পরে প্রশাসনের কর্তা ব্যক্তিদের মেধা যোগ্যতার ভিত্তিতে প্রমোশন হওয়া উচিত ছিল, প্রদান হওয়া উচিত ছিল। যারা আওয়ামী লীগের সময় নিষ্পেষিত নিগৃহীত ছিল তাদের সেভাবে যোগ্যতার ভিত্তিতে তাদের প্রদান হওয়া উচিত ছিল। না করে কী করলেন এরা, এসপি ডিসি বিসি ভাগ করে নিলেন। এনারা এখন বলছে নিরপেক্ষ নির্বাচন চাই। বিএনপি পক্ষ থেকে বলছে ইসলামী ব্যাংকের লোকরা হইতে পারবে, কেন পারবে না? ইসলামী বাংলাদেশের নাগরিক না, ওরা কেন হইতে পারবে না? কেন বলছেন এই কথাগুলি? তাহলে আজকে এই যে এই যে এই যে ঝগড়া, এই যে বাকবিতণ্ডা, only for the interest of power, nothing else.
Doctor Mohammad আব্দুল মান্নান।
এ দুটার ফোর্সের পলিসি পলিটিক্স সেম, কিন্তু কিন্তু করছেন।
জি, বিএনপি এবং জামাতের পলিটিক্সের যে পলিসি সেটি আসলে একই কিনা, আবার আপনারা যেহেতু একজন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তিকে মনোনয়ন দিয়েছেন, আপনাদের রাজনৈতিক স্ট্র্যাটেজিতে কোনো ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে কি সামনে?
না দেখেন, আমরা একজন হিন্দু ধর্মাবলম্বীকে মনোনয়ন দিয়েছি। আপনি যদি এবার আমাদের স্লোগানটা দেখেন, জাতীয় রাজনীতির স্লোগান, চলো একসাথে মিলে গড়ি বাংলাদেশ। তা আমরা যদি একসাথে গড়তে চাই, সকল ধর্ম বর্ণের লোকদেরকে নিয়েই গড়তে হবে, কাউকে বাদ দিয়ে গড়া যাবে না। যারা বাংলাদেশের নাগরিক তাদেরকে সাথে নিয়েই বাংলাদেশের উন্নয়ন করতে হবে। এই জায়গা থেকে আমরা আমাদেরকে যে এতদিন অপবাদ দেওয়া হয়েছে বা আমাদেরও রিজার্ভেশন ছিল, আমরা যাচাই বাছাই করে বিভিন্ন রকম তথ্যপত্রের ভিত্তিতে এগুলো করার চেষ্টা করেছি। একজনকে আমরা দিয়েছি, যদি প্রয়োজন হয় আরও হতে পারে এবং পরবর্তীতে আরও বেশি হতে পারে, এটা নির্ভর করবে পারফরম্যান্সের উপরে। তো আমি মনে করি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মদিনা রাষ্ট্র গঠন করেছিলেন, সেখানে কিন্তু ইহুদি, তারপরে পৌত্তলিক যারা ছিল সবার সমর্থন নিয়েই করেছিলেন। কাজে রাষ্ট্র গঠনে কিন্তু রাষ্ট্রের ভিতরে সকলকে অ্যাকোমোডেট করতে হয়, সেই জায়গায় জামাত ইসলামী কি করেছে, অ্যাড্রেস করেছে।
জি, কিন্তু আবার যাকে আপনারা মনোনয়ন দিয়েছেন তাকে নিয়েও সমালোচনা আছে।
আর
তিনি একসময় আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, তার নানান রকমের চাঞ্চল্যকর তথ্য ছবি ফাঁস হতে দেখেছি আমরা। আবার রাজনৈতিক বিশ্লেষকরা বলার চেষ্টা করছেন যে সংখ্যালঘু রাজনীতি জামায়াতের কাছে ব্যবহারযোগ্য প্যাকেজ হয়ে উঠেছে, সেই প্যাকেজের আওতায় অন্য আর কেউ আছে কি?
দেখেন, এগুলো নিয়ে মূলত এই যে এই যে পার্সোনাল বিষয়গুলো নিয়ে ব্যক্তিকে যে মানহানিকর যে বিষয়গুলো সামনে নিয়ে আসে মানুষ, এটা হচ্ছে ক্ষমতার মানে লোভের জন্য। হ্যাঁ, যদি এই ব্যক্তিটাই যদি আমার আরেকটা দলে যেত, তারা বলতো এর চেয়ে ভালো মানুষ আর নেই। কাজেই এভাবে করে এনে, আর উনি কিন্তু বলেছেন, তিনি কিন্তু আজকে হঠাৎ করেই কিন্তু জামাত ইসলামীতে আসেননি, উনি আরও বিশ বছর আগেই জামাতে যোগ দিয়েছেন। কাজেই জামাত ইসলামীতে উনি যখন আসলেন তখন তো এই কথাগুলো শোনা যায়নি, জামাত যখন মনোনয়ন দিল তখনই না তার প্রবলেম হয়ে গেল। এগুলো একবারেই মানুষকে হেয় করা এবং হিন্দুদের ভোটগুলোকে আমি মনে করি যে কোনো একটা জায়গায় পকেটবদ্ধ করার জন্য এই কথাগুলো বলা হয়। এটা যে এবার হবে না, এটারই একটা বহির্প্রকাশ হচ্ছে। আরেকটা কথা আমি আপনাকে বলতে চাই, জামাত ইসলামী একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল। কাজেই জামাত ইসলামী ধর্মকে সাথে নিয়েই যে রাজনীতি করবে এর ভিতরে কোনো সন্দেহ থাকা উচিত না। আমাদের জন্মই হয়েছে এই ধর্মের ভিতর থেকে। এবং পৃথিবীতে শুধু জামাত ইসলামী না, আমাদের পাশের রাষ্ট্র যে ভারত, এখানে বিজেপি কিসের, তারা হিন্দুত্ববাদী একটি দল। তো তাদেরকে নিয়ে তো আপনারা আলোচনা করেন না যে এটা তো ধর্মভিত্তিক একটা হিন্দুত্ববাদী রাজনীতি, তারা তো শাসন করতেছে দীর্ঘদিন ধরে, শাসনটা কিভাবে করুক না করুক সেটা নিয়ে এখানে না, আপনার শিখ ভিত্তিক দল আছে, তারপরে আমেরিকান যে রিপাবলিকরা, তাদের ভিতরে কিন্তু খ্রিস্টান ধর্মের একটা বড় ধরনের আধিপত্য আছে। কাজে এই জায়গা থেকে আপনি কিন্তু বলতে পারেন না যে মানে ধর্মভিত্তিক দল, ধর্ম নিয়ে রাজনীতি করা, ধর্ম ভিতর থেকেই রাজনীতির শিক্ষা এসেছে মানুষের কাছে। ধর্মকে বাদ দিলে যে রাজনীতি হবে সেটা হবে অপরাজনীতি, সেই রাজনীতি হবে মানুষের মুক্তি আসবে না।
জি, কিন্তু এনসিপি এনসিপি নেতা নাহিদ ইসলাম আজকে বলেছেন নির্বাচনে কেউ গায়ে জোরে কিংবা ধর্মের নামে মানুষের সঙ্গে প্রতারণা করে ভোট আদায় করতে চাইলে উভয়ই পরাজিত হবে।
আল্লাহ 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 জীব
জামায়াত কি সেই সম্ভাবনা দেখছে?
দেখেন কে প্রতারক আর কে প্রতারক না, এটা জনগণ এখন বোঝে।
জি
কাজে জনগণের সামনে এটা স্পষ্ট কে প্রতারক আর কে প্রতারক না, এটা জনগণই বিচার করবে।
জি জনাব আব্দুস সালাম,
কারণ আমরা রাজনৈতিক দলগুলো জনগণের সাথেই বসবাস করি।
এনসিপি নেতা আখতার হোসেন বলেছেন বিএনপি জামায়াত এখন অস্ত্রের রাজনীতির মহড়ায়। অস্ত্রের কিরকম রাজনীতি হচ্ছে বা আসলে কি ধরনের ঘটনাগুলোর ভিত্তিতে তিনি এই কথা বলেছেন সেটি হয়তো আমি এই মুহূর্তে আর নতুন করে আলোচনায় আনতে চাই না, কিন্তু এই রাজনীতি থেকে বেরিয়ে আসার কোনো উপায় আপনারা সামনে দেখছেন?
কখন যে কি বলে, কোথায় অস্ত্রের রাজনীতি আর কোথায় বিএনপি, কি এখানে কোথায় অস্ত্রের রাজনীতিটা তারা দেখলো। এখন কথাটা হলো যে একটা বলতে হবে, বইলা দিলাম আর কি, লাগুক বা না লাগুক সেটা হলো অন্য কথা। এখন আমি যে কথাটা প্রথমেই বলছি যে দেখেন এখন ইলেকশন কাছে, পাল্টাপাল্টি হবে, কিন্তু পাল্টাপাল্টি বলতে যে এমন কোনো কথা বলা উচিত না যেটা টোটাল পরিবেশটাকে নষ্ট করে ফেলে।
জাতীয় ঐক্য বিনষ্ট হয়।
যে পরিবেশটা যেটাই জাতীয় ঐক্যটা, কারণ আমরা বারবার বলছি এবং আমাদের নেতা তারেক রহমান কিন্তু একদম ভেরি বিগিনিং বলছে যে আমরা দেশটা এমন একটা পর্যায়ে চলে গেছে, এই দেশটাকে রিবিল্ড করতে হলে জাতীয় ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য এককভাবে যদি বিএনপি জয়লাভ করে, তারপরেও সকল আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে নিয়ে বিএনপি সরকার গঠন করতে চায়। এই কারণে করতে চায় যে একটা জাতীয় ঐক্যটা দরকার। তো সেই জায়গায় তো আমি বলবো, আমি সবসময় যে কথাটা বলতেছি যে জামাতের জন্য কিন্তু বিএনপি কম ছাড় দেয় নাই বা বিএনপির কম দোষারোপ সহ্য করতে হয় নাই। আমি ব্যক্তিগতভাবে যদি আমি ব্যাখ্যা দিতে পারি যে বিএনপির কারণে আমি কি ছাড়টা দিছি, তো এইরকম আরও অনেক আছে। তো কাজেই
আব্দুস সালাম, আমি যদি একটু যুক্ত করি যে এই ধোকার রাজনীতি নিয়ে আমরা আলোচনা করছি কিংবা আসলে কারা ধোকার রাজনীতি করছেন সেটি যখন জানতে চাই, তখন জামায়াত ইসলামী যখন বলে তারা আসলে সব ধর্মের মানুষকে নিয়ে কাজ করছেন, সব ধর্মের মানুষকে সাথে রেখে রাজনীতি করবেন, সেটি কি বিএনপি বিশ্বাস করতে রাজি?
না, এটা তো কোনোভাবে বিশ্বাসই করা যায় না। এবং লাস্টলি যে কথাটা উনি যেটা বললেন এটাই সত্য কথা যে জামাত একটা ধর্মভিত্তিক রাজনৈতিক দল, এবং আজকে যে যেমন হিন্দু ভদ্রলোককে তারা নমিনেশন দিচ্ছে, কোনো হিন্দু ভদ্রলোককে কি তারা তাদের কোনো কমিটিতে স্থান দিবে? দিবে না। তার মানে তারা আইডিওলজিক্যালি কিন্তু এটাকে বিশ্বাস করে না। এটা হলো যে লোকজনকে এখন মানে আইওয়াশ করার জন্য তারা এটাকে দেখাচ্ছে।
তাদের তো তাদের তো সেল সেল আছে না আপনাদের?
হ্যাঁ, এটা এটা এটাকে দেখাচ্ছে দেখাচ্ছে কাজে তারা কিন্তু যখন তাদের আইডিওলজির সাথে তাদের যে ম্যানিফেস্টোর সাথে এগুলোর সাথে কিন্তু আসলে যায় না কোনোভাবেই।
হ্যাঁ আছে, কমিটি আছে।
এই লোক এই লোককে হিন্দু কোনো লোককে তারা কোনো কমিটিতে নিতে পারবে না। কোনো হিন্দু বা কোনো খ্রিস্টান কোনো লোক তার তার দলের কোনো দিন জেনারেল সেক্রেটারি হতে পারবে না বা ভালো কোনো পদে যেতে পারবে না।
কেন নিতে পারবে?
হুম, তাহলে কি এই রাজনীতি বা এই কৌশল শুধুই লোক দেখানো।
কাজে এটা যে তারা পার্ট হবে এই কৌশল শুধুমাত্র আজকে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য এটা একটা কৌশল। এই কৌশল নিতে পারে, কিন্তু যে কেউ যে রাজনীতির মধ্যে অনেক রকম কৌশল থাকবে, এখন সেই কৌশল নিয়ে যার যারটা তার তার ব্যাপার, কিন্তু এটা নিয়ে একেবারে মানে ই করা যে আমি এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফেয়ারলি করছি, কাজে এটা আমি বুক দাপায় বলতে পারি, এটা বলা দরকার কি? এটা তার কৌশল। কৌশলে যদি কেউ তার ভোট ভোট নেওয়ার জন্য ভোট নেওয়ার জন্য অনেক রকম কৌশল মানুষ করে না, তো এটা তার একটা কৌশল হতে পারে।
জি
তো এখন এর জন্য যে যেটা হয়েছে আজকে, যেটা বলবো যে তারা ধর্মের ভিত্তিক একটি রাজনৈতিক দল, কিন্তু এখানে তো পরিষ্কার কথা যে তারা আখেরাতের জন্য যদি বর্তমানকে তারা মানে বর্তমানকে মানে ই করে দেয়, আখেরাতে আখেরাতকে তারা ব্যবহার করে আর বর্তমানকে তারা যদি মানে ই করে দেয়, তাহলে সেটা তো স্বাভাবিকভাবে এটা একটা এটা নিয়ে একটা রাজনীতি হয়ে গেল।
নিশ্চয়ই। আবার এই যে রাষ্ট্রকে বিভাজন করার চেষ্টার এক ধরনের অভিযোগ আছে জামায়াতের বিরুদ্ধে, সেই সাথে জামায়াত যেমন বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে চাঁদাবাজি এবং প্রশাসনিক কু করবার, সেই চাঁদাবাজির অনেক অভিযোগ আপনাদের বিরুদ্ধেও আছে।
না না, সেটা তো আছেই।
ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, আমি সেই জায়গাটিতে আসবো, কি কি অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে, একটি বিরতি নিয়ে ফিরতে চাই। জিপি ইস্পাত নিবেদিত রাজখান থেকে আরেকটি বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জিপি ইস্পাত নিবেদিত রাজকাহন দেখছেন। ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান চাঁদাবাজির অভিযোগ করছেন বারবার জামায়াতের আমির বিএনপির বিপক্ষে এবং এক ধরনের প্রশাসনিক কুয়ের আশঙ্কার কথাও তিনি বলেছেন। বিএনপিকে চাঁদাবাজ প্রমাণ করতে পারলেই জামায়াত এগিয়ে যাবে এবারে নির্বাচনের এই দৌড়ে, সে কারণেই আসলে এত অভিযোগ কিনা, যেখানে আপনাদের বিরুদ্ধেও অনেক অভিযোগ আছে। আপনি আমার কাছে প্রমাণ চেয়েছিলেন, একটু বলি কয়েকটা। চাঁদা না পেয়ে টোল ইজারাদারকে কুপিয়ে জখমের অভিযোগ জামায়াত নেতার বিরুদ্ধে, কুষ্টিয়ায় চাঁদা না পেয়ে হামলার অভিযোগে জামায়াত নেতার বিরুদ্ধে, নাটোরে চাঁদা না দেওয়া দশ দোকানে তালা, জামাত নেতা সহ গ্রেপ্তার চার, কুড়িগ্রামে জামায়াত নেতার বিরুদ্ধে ব্যবসায়ীর কাছে চাঁদার দাবির অভিযোগ। এরকম পড়তে গেলে আমার সময় শেষ হয়ে যাবে।
শোনেন, আপনি যেগুলো সব ভুয়া নিউজ এখানে উপস্থাপন করার কোনো প্রয়োজন, আমি বলছি আপনি একটা একটা করেন, এটার প্রত্যেকটার বিরুদ্ধে জামাতের যে প্রতিবাদ আছে এবং স্থানীয় নেতৃবৃন্দের যে বক্তব্য আছে এটা সহ আপনার কোট করলে ভালো হতো।
সবগুলো গণমাধ্যমে ভুয়া নিউজ প্রকাশ করে।
এই যে নাটোরের ঘটনা বললেন, নিজেদের জমি জমা দখল করে নিয়ে, দোকান দখল করে নিয়ে ভাড়া দেয় নাই, সেটা দখলমুক্ত করতে গেছে, এই জন্য আপনি বলে দিলেন যে চাঁদাবাজি। কিসের চাঁদাবাজি করে? আমার বাড়িঘর দখল করে এতদিন যে ভাড়া খেয়ে গেছে সেটার কথা আপনারা বললেন না। আর একটা জিনিস আমি আপনাকে আমার আমার কাছে মনে হয়েছে যে বিএনপি জামাতের ভিতরে একটা ফাটল ধরানো বা দূরত্ব তৈরি করতে পারলে কিছু কিছু মিডিয়ার খুব ভালো লাগে আর কি। এই উপস্থাপনাগত জায়গায় আমার কাছে এরকম একটু বেশি মনে হচ্ছে, এত না গেলেও হয়। আমরা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ একটা শক্তি, এই এই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ শক্তি যেহেতু একসাথে লেখাপড়া করলে ক্লাসে কেউ ফার্স্ট হয় সেকেন্ড হয়, এই প্রতিযোগিতা আমাদের থাকবে।
আপনাদের আপনাদের বক্তব্যের আলোকে প্রশ্নগুলো করা হচ্ছে। হুম,
কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে, অন্যায়ের প্রশ্নে, দুর্নীতির প্রশ্নে, মাদকের প্রশ্নে এবং চাঁদাবাজির প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। এবং বিএনপিকেও আমি স্যালুট জানাই। বিএনপি তো প্রায় সাত হাজারের বেশি লোককে কী করেছে, এই অপরাধে নিজ দলের কর্মীদেরকে সাসপেন্ড করেছে। কাজেই কেউই তো আর এই রাজনীতি চায় না। এই রাজনীতিটা যাতে না হয় সেই জন্য রাজনীতিবিদদেরকে মানে রিমাইন্ডার দেওয়াটা কিন্তু তাদের বিরোধিতা করা না, বরঞ্চ তাদেরকে সংশোধনের সুযোগ করে দেয়া। আপনি পজিটিভলি দেখেন। আর আমি মনে করি একটা নতুন বাংলাদেশ আমাদের শহীদদের রক্তের বিনিময়ে যেটা আসতেছে, সেই জায়গায় রাজনীতিবিদদেরকে আরও বেশি দায়িত্ব নিয়ে কথা বলতে হবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দলীয় স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে সামনে নিয়ে আসতে হবে। এখানে ধর্ম এবং গণতন্ত্র এবং মানবতার কল্যাণ, যে মানব কল্যাণে যে রাজনীতি, সেই রাজনীতি।